প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে চারশত সত্তরটি পদে বিশাল একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চাকরি প্রার্থী ভাই বোনরা যারা ভিডিওটি প্লে করে ফেলেছেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাজে দিবে। আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু চারশত সত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। তো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং এবং দারুণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। এখানে চাকরি করা অনেক মানুষের স্বপ্ন, কারণ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে চাকরি করতে পারলে অনেক ফ্যাসিলিটি পাওয়া যায় এবং অনেক সুযোগ সুবিধা ভোগ করা যায়, যার কারণে এখানে মানুষের চাকরি করার আগ্রহটা খুবই বেশি। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে আজকের এই ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তো আমি আর দেরি না করে সরাসরি চলে যাচ্ছি বিজ্ঞপ্তিতে। তো তার আগে আমাদের Daily Job News and Preparation YouTube চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। সকল প্রকার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও সবার আগে পেতে Daily Job News and Preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। তো এবার চলুন বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর সেকশন দুই, ঢাকা এক দুই এক ছয়। তারিখ উনিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ, তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও এর অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদে নামের পাশে বর্ণিত বেতন স্কেলে ও গ্রেড অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত H T T P S slash D P E R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উক্ত পদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় অভিজ্ঞতা ও অন্যান্য বিবরণ নিম্নে উল্লেখ করা হলো। তো ভিউয়ার্স, এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, শুধুমাত্র রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত। এখানে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও পার্বত্য জেলা মানুষেরা কিন্তু আবেদন করতে পারবে না।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা চাকরি প্রার্থী আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। হয়তোবা আপনার মাধ্যমে তাদের একটি চাকরির পথ সুগম হতে পারে। এর কারণে কিন্তু আল্লাহর কাছে অনেক অনেক ভালো থাকবেন আপনি। তো চলুন পদসংখ্যা এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নিই। প্রথমে আছে পদের নাম, শূন্য পদসংখ্যা, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা। এক নম্বরে আছে অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক, সরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদসংখ্যা দুইশো চব্বিশটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড, বেতন বেতন ও ভাতাদি আদেশ দুই হাজার পনেরো অনুযায়ী। তো এখানে বয়স সীমা সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে হিসাব সহকারী, শূন্য পদ সংখ্যা দুইশত ছেচল্লিশটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড, বেতন ও ভাতাদি আদেশ দুই হাজার পনেরো অনুযায়ী। বয়স সীমা সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা। কোন স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল পদবিন্যাস এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়স সীমা। তো এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদের অবশ্যই একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ করতেছি এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, এখানে একটি বিষয় আছে যে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল। এই দুই হাজার উনিশের তফসিলটা আসলে কি, এই বিষয়টা আমাদের সবারই জানা প্রয়োজন এবং জানা দরকার। তো আপনারা যদি চান আপনাদের রেসপন্স অনুযায়ী আমি এই বিষয়ে একটি ভিডিও দিতে পারবো যদি আপনারা চান। তো সবাই এই ভিডিওতে রেসপন্স করবেন, আমি এই বিষয়ে একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো চলুন, এখানে আবেদন করার জন্য কিছু বিধিবিধান, নিয়মাবলী এবং শর্তাবলী আছে যেগুলো অবশ্যই আমাদের জেনে নিতে হবে। তো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এক নম্বর, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক, পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ H T T P S slash D P E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অর্থাৎ গতকালকে থেকে কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে সকাল দশ ঘটিকা থেকে, এবং এখানে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বারো অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। তো এখানে কিন্তু আপনারা অক্টোবর মাসের বারো তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো কেউ শেষ সময় এবং তারিখের জন্য অপেক্ষা না করে হাতে পর্যাপ্ত সময় রেখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। খ, অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। গ, অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো এখানে যারা আবেদন করবেন তারা অবশ্যই আবেদন সাবমিট করার পূর্বে নিজে শতভাগ নিশ্চিত হবেন যে আপনার প্রদত্ত তথ্যগুলো সঠিক এবং নির্ভুল কিনা। ঘ, প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। উম এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো ভিউয়ার্স, আমরা সবাই আবেদন করে থাকি বিভিন্ন টেলিকম এবং অনলাইনের দোকান থেকে। তো এই বিষয়টি আমরা স্কিপ করে যাবো, এটা আমাদের না জানলেও চলবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশত বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে এবং অনগ্রসর প্রার্থী, শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সর্বমোট ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। দুই নম্বর, অসত্য তথ্য, ভুল তথ্য সংবলিত ত্রুটিপূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। প্রার্থী কর্তৃক দাখিলকৃত প্রদত্ত কোনো তথ্য বা কাগজপত্র নিয়োগ কার্যক্রম চলাকালে যে কোনো পর্যায়ে বা নিয়োগ প্রাপ্তির পরেও অসত্য ভুল প্রমাণিত হলে তার দরখাস্ত নির্বাচন নিয়োগ বাতিল করা হবে এবং মিথ্যা ভুল তথ্য সরবরাহ করার জন্য তার বিরুদ্ধে আইনগত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। তিন, প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নিম্নবর্ণিত কাগজপত্রাদির অনুলিপি ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর সেকশন দুই, ঢাকা এক দুই এক ছয় ঠিকানায় জমা দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে নিম্নবর্ণিত কাগজপত্রাদি জমা দিতে হবে।
ক, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা প্রশিক্ষণ যদি থাকে এর সনদ প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি। খ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র। গ, মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযুদ্ধ, শহীদ মুক্তিযুদ্ধ ও বীরাঙ্গনা সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত কপি। ঘ, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশন এলাকা হলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিচিত বিষয়ক সনদপত্র। চ, ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি এর সত্যায়িত কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি। চার, যোগ্যতা থাকলে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন, এজন্য তাকে আলাদা আলাদা ফি জমা দিতে হবে। তবে একই সঙ্গে পরীক্ষা অনুষ্ঠিত হলে কেবল একটি পদে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা যে কেউ চাইলে দুটি পদেই আবেদন করতে পারবেন যদি আপনাদের যোগ্যতা থাকে। তবে এর জন্য আপনাদের দুটি পদের জন্য আলাদা আলাদা দুটি করে পেমেন্ট করতে হবে এবং যদি একই সঙ্গে পরীক্ষা অনুষ্ঠিত হয় কেবলমাত্র একটি পদের জন্য পরীক্ষা দিতে দিতে পারবেন। পাঁচ, আবেদন জমা দেওয়ার সর্বশেষ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স নিরূপণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। উপযুক্ত তথ্যাদি মোতাবেক বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র যোগ্য প্রার্থীদের নির্ধারিত তারিখে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে। সাত, প্রার্থীকে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। আট, নিয়োগযোগ্য পদে নিয়োগ ও চাকরির ক্ষেত্রে সরকার কর্তৃক আরোপিত শর্তাবলী প্রযোজ্য হবে। নয়, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থিত পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবে না। দশ, নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান জনপ্রশাসন মন্ত্রণালয়ে জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন প্রতিপালিত হবে। এগারো, নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তীকালে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন করা হলে তা অনুসরণ করা হবে। বারো, এ বিজ্ঞপ্তিতে আবেদন করা চাকরি পাওয়ার নিশ্চয়তা প্রদান করে না। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করা এবং পূর্ণাঙ্গ আংশিক বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তেরো, ইতিপূর্বে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রচারিত স্মারক নং তিন আট দশমিক শূন্য শূন্য দশমিক শূন্য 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 দশমিক এক শূন্য সাত দশমিক এক এক দশমিক শূন্য শূন্য আট দশমিক দুই হাজার ষোলো এক দুই পাঁচ এক তারিখ তিন দশ দুই হাজার ষোলো মোতাবেক যারা এই দুটি পদে আবেদন করেছিলেন তাদের আবেদন বহাল থাকবে। এ বিজ্ঞপ্তির আওতায় তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই।
নিয়োগ পরীক্ষা লিখিত মৌখিক গ্রহণের পূর্বে আবেদনকারীগণের আবেদনে বর্ণিত মোবাইল নম্বরে এস এম এস প্রেরণ করা হবে। এস এম এস পাওয়ার পর আবেদন দাখিলকালে প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে H T T P S slash D P E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনধিক তিন মাস পূর্বের ছবি এবং স্বাক্ষর সংযুক্ত করে প্রবেশপত্র প্রিন্ট করে করতে পারবেন। ইউজার আইডি ও পাসওয়ার্ড ভুলে গেলে ওয়েবসাইট ওয়েবসাইট থেকে পুনরুদ্ধারের ব্যবস্থা থাকবে। চোদ্দ, বিজ্ঞপ্তিটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে W W W dot D P E dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে H T T P S slash D P E R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। স্বাক্ষরিত আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান, মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, ঢাকা। বিশেষ দ্রষ্টব্য দ্রষ্টব্য শেষ তারিখের জন্য অপেক্ষা না করে পর্যাপ্ত সময় নিয়ে সতর্কতার সাথে নিজে অনলাইনে যথাযথভাবে আবেদনপত্র পূরণ করুন এবং নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে ফি সহ জমাদান প্রক্রিয়া সম্পন্ন করুন। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তির টোটালি বিস্তারিত আলোচনাই ছিল। তো আশা করি সবাইকে সঠিকভাবে বোঝাতে সক্ষম হয়েছি। যদি কারো কোনো প্রকার বুঝতে ভুল মানে বুঝতে অসুবিধা হয় বা কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তার সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং যে কোনো প্রয়োজনে কমেন্ট করুন, আশা করি রিপ্লাই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চাকরির জন্য শুধু আবেদন করলেই চলবে না, চাকরির প্রস্তুতি বহাল রাখতে হবে। তো সবাই সঠিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য শুভকামনা রইল।